যে কথা বলে আসছি, দিন এবং ধর্মের ক্ষেত্রে একটা ব্যবস্থাপনা নির্দেশনা আছে এরকম, কোনো মানুষ যদি দিন এবং ধর্ম সম্পর্কে জানে, যদি সেটা না বলে, সাধারণের মধ্যে প্রচার প্রসার না করে, তার জন্য সে দায়ী থাকবে এবং এর জন্য মন্দ প্রতিফল ভোগ করতে হবে। বিশেষ করে এমন একটা পবিত্র বাণী আছে আমাদের পথ প্রদর্শক, মহান পথ প্রদর্শক হজরত আহমদ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা বাণী বলে গেছেন, কোনো মানুষ যদি প্রশ্নের সম্মুখীন হয় বা জিজ্ঞাসার সম্মুখীন হয় সাধারণের কাছ থেকে, কোনো জানলেওয়ালা কোনো সাধারণের কাছ থেকে সাধারণ মানুষকে এমন দল দিনের বিষয়ে বা ধর্মের বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসিত হয়েছে বা প্রশ্নের সম্মুখীন হয়েছে, যদি সেটার উত্তর জানা থাকে এবং সঠিক উত্তরটা না দেয়, তাহলে হিসাব নিকাশের দিন, সর্বশেষ হিসাব নিকাশের দিন তার একটা মন্দ প্রতিফল তাকে ভোগ করতে হবে। এটা স্রষ্টার নির্দেশ কি, তুমি যা জানো দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে তা অপরকে জানিয়ে দাও। একটা প্রচার প্রসারের কাজ, আহ্বানকারীর কাজ, তুমি সত্যের পথে দিনের পথে আহ্বান করো, এটা একটা কাজ। আর একটা কাজ হচ্ছে জানিয়ে দেওয়া, আর প্রশ্নের সম্মুখীন হলে তার সঠিক উত্তর দিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া, না দিলে তুমি প্রশ্নের সম্মুখীন হবে। কথা বুঝতে পারলেন? তবে হ্যাঁ, এখানে একটা বাঘ আছে, সব কথাই তো বলা যাবে না সবার সাথে। এটা কিন্তু একটা বিশেষ একটা পয়েন্ট কি, সমস্ত কথা দিনের এবং ধর্মের সমস্ত কথা সাধারণের সাথে বলা যাবে না, সাধারণ মানুষেরা গ্রহণ করতে পারবে না সবাই। তবে হ্যাঁ, জিজ্ঞাসিত হলে কেউ যদি জ্ঞান পিপাসু, আমি তো জানি না কে জ্ঞান পিপাসু, যে জ্ঞান পিপাসু সেটা গ্রহণ করবে, কিন্তু এভাবে জিজ্ঞাসিত হলে তাকে জানিয়ে দিবে। এখন আপনি যদি প্রশ্ন করেন যে সব তো জাহেরি, বাতিনি আবার কি, সব তো জাহেরি, কোরআন মাজিদে সব বর্ণনা আছে, হাদিস গ্রন্থে আমরা সব পাই। আচ্ছা সব পাই, আপনি বলেন তো, আমি একটা বিষয় বুঝি, এটা কোরআন আছে হাদিস আছে, আচ্ছা আমরা কয়জনে জানেন বলেন তো? একটা মানুষের যে দেহ গঠন আছে না, অন্যান্য প্রাণীকুলেটা আমি আলোচনা করছি, আমি মানুষকে আলোচনা করছি। মানুষের দেহের মধ্যে কয়েকটা ভাগ আছে, একটা হচ্ছে জাগতিক ভাগ, যেটা দেখা যায়, বোঝা যায়, এক অনুভবে আনা যায়, একটা নিয়ন্ত্রিত অবস্থা। কি, একটা মানুষের দেহের মধ্যে মণি, মজক, রগ, রক্ত, হাড়, গোশত, চামড়া, লোম, একটা জাগতিক অবস্থান আছে, একটা ভাগ আছে। এই একটা ভাগ, একটা জাগতিক অবস্থান, এটা স্ত্রীলিঙ্গ পুল্লিঙ্গ থেকে গঠিত হয়েছে, একটা ভাগ আছে। আরেকটা ভাগ আছে আপনার অজাগতিক, ঐশ্বরিক, সেটা হচ্ছে কালব, রুহ, সের, খফি, আকফা, নফস, এগুলো অজাগতিক একটা ভাগ আছে। এছাড়াও একটা জাগতিক এবং ঐশ্বরিকের অবস্থানে ছাপানো অবস্থায় আছে, সেটা কি? আগুন, পানি, মাটি, বাতাস। আচ্ছা বলেন তো, এটা যদি আমি বিশ্লেষণ ধর্মী অবস্থানে না যাই, আমি যদি কোনো গুরুর কাছ থেকে না শিখি, আমি যদি কোনো হকে অলি আল্লাহর কাছ থেকে না শিখি, যেমন যিনি হক অলি আল্লাহ, সত্য অলি আল্লাহ যারা, আল্লাহর বন্ধু যারা, তাদের কাছ থেকে না শিখে আমি এটা পারবো? সাধারণ মানুষের বুঝবে কিছু? বলে বুঝবে? এই যে আঠারোটা ঘটনার কথা বললাম, একটা হচ্ছে জাগতিক, একটা হচ্ছে ঐশ্বরিক, অজাগতিক, এটা ধরা ছোঁয়ার বাইরে, এটা সাধন সিদ্ধের মাধ্যমে ধরতে হয়, বুঝতে হয়। আর চারটা কথা যে বললাম, এটা অজাগতিক জাগতিক অবস্থানে ছেপে প্রকাশ হয়েছে, মানে ছাপিয়ে আছে আমার ভিতরে। আমার ভিতরে মাটি দিয়ে আমি তৈরি, মাটি দেখা যায়, আমি পানি দ্বারা তোর পানি সবাই পানির মধ্যে দেখা যায়, আমি আগুন দ্বারা তৈরি, আগুন আমার ভিতরে স্বাভাবিক দেখা যায়, বাতাস দ্বারা তৈরি, আমি এই বাতাস কি স্বাভাবিকভাবে আমার মধ্যে আছে এটা দেখা যায়?
এটা গভীর দেশের কথা, এটা গভীর দেশের জ্ঞানের কথা কিছু আছে, তবে আমি বিস্তারিত বলার অবকাশ নেই, এখানে সব মানুষ সব কিছু গ্রহণ করতে পারবে না। আমি শুধু বোঝাতে চাচ্ছিলাম যে সব মানুষের কাছে সব কথা বলা যায় না, বুঝতে পারলেন তো? কথা বলার ব্যাপারে কিছু তফকা আছে, স্তর আছে, স্তর ভেদে কথা প্রকাশ প্রচার করতে হয়, বুঝতে হয়। আপনি দিন প্রতিষ্ঠা করবেন করেন, কোরআন দিয়ে করবেন, হাদিস দিয়ে করবেন করেন, মহামানুষের বাণী দিয়ে করবেন করেন, সমস্যা তো নাই। দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে সার্বিক একটা অবস্থান আছে, এই সার্বিক অবস্থানটা সবার জন্য নয়, এটা বুঝতে চান না কেন আপনারা? বুঝতে পারলাম না। দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে একটা সার্বিক অবস্থান আছে, সার্বিক অবস্থা সমস্ত মানুষের ক্ষেত্রে, সর্বস্তরের মানুষের জন্য নয়। সব মানুষ সব কাজ করতে পারবে না। আপনি একটা কাজ করতে গেলে ভাগ করে করতে হবে, যে যে পারদর্শিতা সেই পারদর্শী দেখায়া এই জীবন চলার পথে এই চলতে হয়। আচ্ছা, এটা তো বুঝেন, জাগতিকভাবে আপনি বুঝেন তো, এই পৃথিবীর মধ্যে যারা জীবনযাপন করছি আমরা সাধারণ মানুষ যত আছি, সব মানুষই এক কাজই করে, এক দায়িত্ব উৎপাদন করে, নাকি সমস্ত আলাদা আলাদা কাজ? কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ সাধারণ কর্মী, হ্যাঁ, কেউ নির্মাণ কর্মী, এরকম না? ভাগ আছে কিনা? তো সমস্ত ক্ষেত্রে সমস্ত গুণ সম্পূর্ণ যার মধ্যে আছে সেই গুণগুলো প্রকাশ প্রচার করছে, জীবনযাপন করছে। ধর্মের ক্ষেত্রে তো এরকম ভাগ আছে, কেউ জেকের করবে, কেউ তত্ত্বাবধানে থাকবে, কেউ দাওয়াতে থাকবে, কেউ রাহবর হিসেবে থাকবে। এগুলো আপনারা বুঝেন না কেন? আপনি আমি এই তাদের সব আমাদের মধ্যে আমরা আনতে পারি না কেন বলেন? আবার দুঃখজনক, আমরা এত কপাল পোড়া কেন? সম্মিলিতই থাকবে, কিন্তু ভাগ তো আলাদা আছে, স্বীকৃত থাকবে। এই স্বীকৃত ভাবটা অস্বীকৃত হয়ে যায় কেন? জঞ্জালপূর্ণ জঞ্জালপূর্ণ হয়ে যায় কেন বলেন? আপনি চিন্তা করে দেখুন আসল বিষয়টা কিরকম।